Hello friends, আমি অভিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Real Estate Avik. আজ আপনাদেরকে নিউ টাউন তারুলিয়া ঝিলপাড় টোটো স্ট্যান্ডের পাশেই একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো, ready to move two B H K flat, মাত্র বত্রিশশো টাকা করে per square feet. Ready to move two B H K flat, সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র পঁচিশ লাখে। সামনেই ডিএলএফ, পাশেই সল্টলেক সেক্টর ফাইভ। একদম ছাদ থেকেই আপনারা দুটোই দেখতে পাচ্ছেন, ডিএলএফ এবং সেক্টর ফাইভ। এবার আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। আর এই লিফট পুরো রেডি, একদম লিফটটা পুরো রেডি, ফোর্থ ফ্লোরে ফ্ল্যাটটা। এই হচ্ছে সিঁড়ি, আর এই হচ্ছে সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একদম ready to move two B H K flat, মাত্র বত্রিশশো টাকা করে স্কোয়ার ফিট, পঁচিশ লাখ টাকা দাম। রেজিস মিটার ফিটার সমস্ত কিছু নিয়ে মাত্র পঁচিশ লাখে। সুন্দর একটা kitchen, open kitchen cum drawing dining রয়েছে। এদিকটা রয়েছে একটা বেডরুম, দশ বাই বারো সাইজের একদম বড় বেডরুম আছে, square bedroom, master bedroom, north এবং ওয়েস্ট ফেসিং পড়ছে। এটার সাথে আপনারা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, বেশ বড় এবং সুন্দর অ্যাটাচ টয়লেটটা। অ্যাটাচ টয়লেটে শাওয়ার মিক্সচার লাগানো রয়েছে। এটা সুন্দর একটা বারান্দা, এটা নর্থ ফেসিং বারান্দা। ব্যালকনিটা গ্রিল, হাফ গ্রিল করে দিয়েছে, ওয়াশিং মেশিনেরও পয়েন্ট রয়েছে। আর সুন্দর আপনারা একটা ভিউ পাবেন এখান থেকে একদম। আর এর সামনেই কিন্তু মার্কেট, মানে জাস্ট ফ্ল্যাট থেকে বেরোলেই আপনার মার্কেটে পৌঁছে যাবেন। দশ বাই দশ সাইজের একদম বড় বেডরুম আছে এটা, সাথে একটা জানলা তিন পাল্লার, ওয়েস্ট ফেসিং। এদিকটা হচ্ছে এদিকটা হচ্ছে বেসিনের পয়েন্ট রয়েছে। আর এখানটা হচ্ছে কমন ওয়াশরুমটা, যথেষ্ট বড় এবং স্পেসিয়াস, শাওয়ার মিক্সচারের পয়েন্ট লাগানো একদম, গিজারেরও পয়েন্ট রয়েছে। আর এটা হচ্ছে আপনাদের সেকেন্ড বেডরুমটা। এই বেডরুমটার সাইজ লম্বায় বারো ফুট আর চওড়ায় দশ ফুট আছে। একদম তিন পাল্লার বড় জানলা, একটা নর্থ ফেসিং উইন্ডো পাচ্ছেন আপনারা এই দিকটায়। খোলামেলা ফ্ল্যাট, আলো বাতাসযুক্ত ফ্ল্যাট। আর এদিকটায় আপনাদের সোজা যাচ্ছে কিচেন। কিচেনটা সুন্দর করে গ্রানাইট ফিনিশিং করা, টালির ম্যাচিংটাও খুব সুন্দর। কিচেন চিমনির পয়েন্ট রয়েছে, অ্যাকোয়াগার্ডের পয়েন্ট এবং এখানে সিঙ্ক লাগানো রয়েছে। আর এই হচ্ছে ওপেন কিচেন কাম ডাইনিং, মানে ড্রয়িং ডাইনিং এখানে আপনারা দুটোই করতে পারেন। মানে এই দিকটা সোফা পাতলেন, এদিকটা ডাইনিং টেবিল পেতে আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে টিভির পয়েন্টও রয়েছে। একদম ready to move two B H K flat, S B I bank approve project, ninety percent bank loan property, fourth ফ্লোরে পাচ্ছেন রেডি টু মুভ ফ্ল্যাট, সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র বত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট। এখান থেকে বাজার, টোটো, অটো সমস্ত কিছু আপনাদের হাতের কাছে। উপরে একটা লবও আছে বাথরুমের ওপর একদম। এখান থেকে সেক্টর ফাইভ তো মাত্র পাঁচ থেকে সাত মিনিট হেঁটে, আর নিউ টাউন ডিএলএফ এবং কোল ভবন বাস স্টপ মাত্র ছয় থেকে সাত মিনিটেই আপনারা পৌঁছে যাবেন। খুবই ভালো লোকেশান এই টু বিএইচকে ফ্ল্যাটটা আছে, ready to move two B H K flat মাত্র পঁচিশ লক্ষ টাকায় পাচ্ছেন, ninety percent bank loan property. Lift ফিফট সমস্ত কিছু রেডি, লিফট রেডি। এই হচ্ছে এন্ট্রি, ঢুকেই open kitchen cum dining area.
বাঁদিকে যাচ্ছে একটা bedroom, master bedroom, attach bathroom, balcony, আর ডান দিকে একটা বেডরুম, আর সে এর সাথে কমন ওয়াশরুম, উপরে একটা লবও আছে। এবার আপনাদেরকে নিচে বাইক পার্কিংয়ের জায়গা, রাস্তা, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখুন। আর এই হচ্ছে নিচে লিফট, আর এই হচ্ছে বাইক পার্কিংয়ের পুরো এরিয়া। মিটার ফিটার সমস্ত কিছু চলে এসছে, একদম ready to move two B H K flat দেখালাম আপনাদেরকে আমি। এটা পুরোটা বাইক রাখার জায়গা, একদম সেপারেট বাইক পার্কিং পেয়ে যাচ্ছেন একদম। এইদিকেও বাইক রাখার জায়গা আছে। আর এটা হচ্ছে রাস্তাটা, একদম খুব সুন্দর, একদম ready to move two B H K flat আপনাদেরকে দেখালাম মাত্র পঁচিশ লক্ষ টাকায়। এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে ফ্ল্যাটটা। ফোর্থ ফ্লোর আছে, টপ ফ্লোরে সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র বত্রিশশো টাকা করে স্কোয়ার ফিট, পঁচিশ লাখ টাকা ফ্ল্যাটটার দাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আরও এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করতে পারি। ধন্যবাদ।